আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে তিন নাম্বার থেকে। ওকে, তো মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু নির্ণয় করি। তো পনেরো, পঁচিশ এবং তিরিশ দশ, দেখুন আমরা যেটা সলভ করি এখান থেকে, তো পনেরো, পঁচিশ এবং তিরিশ দশ না এখানে, তো আমরা প্রথমত পনেরোর জন্য যে করি, তো পনেরোকে লেখা যাবে কিন্তু তিন পাঁচ পনেরো, তিন পাঁচ তিন আর পাঁচ থাকবে এখানে। ওকে, তারপর আপনার পঁচিশের জন্য পাঁচ আর পাঁচ, পাঁচ পাঁচ আর পঁচিশ হবে এখানে, এবং তিরিশের জন্য প্রথমে দুইবার যাবে, দুইবার দিলে কত হবে এখানে পনেরো হবে, আর আবার পনেরো গেলে তিন পাঁচ পনেরো, মানে এরকম তিরিশকে আপনি প্রথমে দুই দিয়ে করতে পারবেন, পনেরো পাবেন, এবং পনেরোকে যদি ভাগ করেন তিন দিয়ে তিন পাঁচ পনেরো। ওকে, তার মানে পনেরোর জন্য পাচ্ছেন তিন পাঁচ, পাঁচের জন্য পাঁচ পাঁচ, এবং তিনের জন্য কি এখানে দুই তিন পাঁচ এখানে। দেখুন তো কমন কোনটা আছে, কমন এখানে প্রথমত এই পাঁচ, এই পাঁচ এবং এই পাঁচ আমাদের কমন, তাই না? আচ্ছা, এবং <clears throat> দেখুন এখানে একটা তিন আছে, এই একটা তিন আছে, একটা তিন নেব। আবার এখানে দেখুন আমাদের এখানে একটা দুই আছে, দুই আমাদের একটাই শুধু নেব, আর পাঁচ কমনগুলো থেকে আমাদের কিন্তু একটা পাঁচ যাবে আর একটা পাঁচ সিঙ্গেল থাকবে, এই পাঁচ একটা নেবো এখানে, ক্লিয়ার? তো এগুলো গুণ করলে পাঁচ পাঁচ পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, তিন পঞ্চাশ দেড়শো হবে, তো দেড়শো হচ্ছে আপনার অ্যান্সার। এবার হচ্ছে বাইশ, আটাশি এবং কি একশো বত্রিশ, একশো আটানব্বই। বাইশের জন্য যদি করেন তাহলে কত হবে এখানে এগারো দুগুণে বাইশ, জাস্ট কাজ শেষ। ওকে, অষ্টআশি বা আটাশি যেটাকে বলেন এখানে, এটাকে করলে কি দুই দিয়ে করলে চুয়াল্লিশ হবে, চুয়াল্লিশকে দুই দিয়ে ভাগ করলে কত হবে এখানে বাইশ হবে, বাইশকে দুই দিয়ে ভাগ করলে এগারো হবে, এরপর কিন্তু আর যাবে না, ঠিক আছে। আবার আপনি একশো বত্রিশের জন্য আপনি যদি দুই দিয়ে ভাগ করেন এটাকে তাহলে ছেষট্টি পাবেন, ছেষট্টিকে দুই দিয়ে ভাগ করলে তেত্রিশ পাবেন এখানে, তেত্রিশকে তিন দিয়ে করলে তিন এগারো তেত্রিশ। ওকে, আবার একশো আটানব্বইকে আপনি যদি দুই দিয়ে ভাগ করেন নিরানব্বই পাবেন, নিরানব্বইকে তিন দিয়ে ভাগ করলে তেত্রিশ পাবেন, তেত্রিশকে তিন দিয়ে তিন এগারো তেত্রিশ। তার মানে বাইশের জন্য হচ্ছে দুই আর এগারো, অষ্টআশির জন্য দুই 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 এগারো এখানে। ওকে, একশো বত্রিশের জন্য কত দুই দুই তিন এগারো, আবার এখানে একশো আটানব্বইয়ের জন্য কত এখানে দুই তিন তিন এগারো এখানে। তো এর মধ্যে আমাদের কমন মানগুলো কোনটা আছে দেখি একটু, আমরা কমনগুলো নেই। এ একটা দুই, এ একটা দুই, এ একটা দুই এবং এ একটা দুই, এখান থেকে আমি একটা দুই নিলাম। এগারো দেখুন একটা এগারো, একটা এগারো, এই সবগুলোতে একটা করে এগারো কমন আছে, তো এগারো একটা নিলাম, ঠিক আছে। এরপরে দেখুন এই দুই কিন্তু আমাদের এই দুটো থেকে কিন্তু একটা করে দুই কমন যাচ্ছে, তার মানে এই দুই একটা বসবে এখানে, আবার কিন্তু এই দুই একটা সিঙ্গেল থাকতেছে, তাই এই দুই একটা গেল এখানে। এবার তিনের কথা আসেন, এই তিন, এই তিন আর এই তিনের মধ্যে একটা যাচ্ছে কমন, এই যে একটা দিলাম, আর এই একটা তিন সিঙ্গেল থাকতেছে, এর জন্য একটা নিলাম এখানে। ওকে, তো এই সবগুলো গুণ করলে দেখবেন যে সাতশো বিরানব্বই পাবে, এটা হচ্ছে অ্যান্সার। আবার এখানে চব্বিশ, ছত্রিশ, চুয়ান্ন, বাহাত্তর, ছিয়ানব্বই, চব্বিশকে আমি যে করি তো বারো দুগুণে চব্বিশ পাবো এখানে, আবার বারোকে করলে কি ছয় দুগুণে বারো, আবার বারো করলে কি ছয় দুগুণে বারো আর কি ছয় তিন দুগুণে ছয় এখানে, ওকে হবে। আবার এখানে ছত্রিশকে যদি আপনি করেন তাহলে কত হবে এখানে আঠারো দুগুণে ছত্রিশ, নয় দুগুণে আঠারো, তিন নং তিন ত্রিকে নয় এখানে হবে। ওকে, চুয়ান্নর জন্য জন্য যেটা পাবেন এখানে চুয়ান্নকে করলে কত হবে এখানে সাতাশ দুগুণে চুয়ান্ন, তিন নং সাতাশ, তিন ত্রিকে নয়। বাহাত্তরকে যদি করেন তাহলে কত হবে এখানে ছত্রিশ দুগুণে বাহাত্তর, এই ছত্রিশ দুগুণে বাহাত্তর, আঠারো দুগুণে ছত্রিশ এখানে হবে, নয় দুগুণে আঠারো, তিন ত্রিকে নয়। ওকে, আর ছিয়ানব্বইকে যদি করেন এখানে দেখবেন যে আপনার এখানে আটচল্লিশ দুগুণে ছিয়ানব্বই, চব্বিশ দুগুণে আটচল্লিশ, বারো দুগুণে চব্বিশ, হ্যাঁ ছয় দুগুণে বারো, তিন দুগুণে ছয় এখানে। তা চব্বিশ পার্সেন্টের দুই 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 মানে তিনটা দুই তিন, ছত্রিশ কি দুই দুই তিন তিন, চুয়ান্ন কত দুই তিন তিন তিন। আচ্ছা চুয়ান্ন কি দুইবার আমি নিয়েছি নাকি? চুয়ান্ন আমি I think চুয়ান্ন দুইবার নিয়েছি এখানে, চুয়ান্ন দুই তিন তিন করলাম এখানে, বাহাত্তর, এই যে এটা একবার চুয়ান্ন কাটা যাবে এখানে, বাহাত্তর হচ্ছে দুই দুই তিন তিন, তাই না? বাহাত্তর দেখুন তো কত হচ্ছে এখানে দুই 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 তিন তিন, মানে দুটা তিনটা দুই দুই তিন এক দুইবার এখানে। ছিয়ানব্বই কত এখানে? ছিয়ানব্বই দেখুন আমাদের এখানে করলাম যে এক দুই তিন চার পাঁচটা দুই, পাঁচটা দুই আর হচ্ছে তিন এখানে। এখন সবগুলো থেকে কমন নেন, দেখুন আমাদের এখানে দুই আছে একটা, এখানে দুই আছে একটা, এখানে দুই আছে একটা, এখানে একটা দুই আছে, আর আমরা এখানে এখানে একটা দেখছি দুই এখানে আছে, তো এই দুই থেকে দুই নিলাম। আবার এখানে একটা দুই আছে, এখানে একটা দুই আছে, ওকে এখানে দুই নেই, তার মানে এখানে একটা দুই আছে, এখানে একটা দুই আছে, দুইটাকে শেষ করি, তার মানে আরেকটা দুই নিলাম এখানে। আবার দেখি আমরা এখানে দেখতেছি এখানে একটা দুই পাচ্ছি, হুম এখানে দুই আছে একটা, যেখানে দুই একটা আছে, আবার এখানে দুই নেই মানে এখানে একটা দুই আছে, তার মানে দুইয়ের প্যালেট মোটামুটি শেষ, এই দুই গেল। আবার কিন্তু দেখুন এখানে একটা দুই আছে, কিন্তু এগুলা থেকে দুই আছে, কিন্তু লসাগুর ক্ষেত্রে তো কমন আনকমন সবই নিতে হবে, কিন্তু দুই এখানে নিলাম এখানে, আবার এই একটা দুই আছে, এই দুইয়ের জন্য একটা দুই নিলাম, তিনের জন্য এই তিন একটা, এখানে একটা তিন আছে, এখানে একটা তিন আছে, এখানে একটা তিন আছে, সবগুলোতে একটা করে তিন, এই তিন একটা এখানে আছে, ওকে তার মানে তিন একটা গেল, কিন্তু এখানে তিন একটা দিলাম, এখানে তিন নেই আর, তার মানে এবার এবার এখানে দেখুন এই যে এখানে একটা তিন আছে, এখানে একটা তিন আছে এবং এখানে একটা তিন আছে, তাহলে এখান থেকে একটা তিন গেল, তিন দিলাম, আর একটা কিন্তু সিঙ্গেল তিন আছে, দেখুন আমাদের সিঙ্গেল একটা তিন আছে যেটা, এই তিনটা আমি এখানে দিলাম, আর সবগুলো গুণ করলে দেখবেন যে আটশো চৌষট্টি পাবেন এখানে। ওকে, এরপরে বলছে এখানে ইউক্লিডিয়ান পদ্ধতিতে লসাগু নির্ণয় করতে বলছে, ক নম্বর দেখি এখানে ছিয়ানব্বই একশো বিশ আছে, হুম প্রথমে দেখবো যে এটা দুইবার ভাগ করা যাচ্ছে, দুইবার করলে এখানে আটচল্লিশ দুগুণে ছিয়ানব্বই, ষাট দুগুণে একশো বিশ, আবার দুই দিয়ে ভাগ করা চব্বিশ দুগুণে আটচল্লিশ, তিরিশ দুগুণে ষাট, আবার দুই দিয়ে যাচ্ছে এখানে বারো দুগুণে এবং তিরিশ দুগুণে পনেরো দুগুণে তিরিশ। এবার তিন দিয়ে গেলে তিন চারে বারো, তিন পাঁচ পনেরো এখানে হচ্ছে, তার মানে এখানে হচ্ছে দুই দুই দুই, তিনটা দুই পাচ্ছি, এবার তিন চার পাঁচ, তার মানে এগুলো গুণ করে দেখবেন চারশো আশি পাবো। ওকে, এবার হচ্ছে পঁয়ত্রিশ, উনপঞ্চাশ এবং হচ্ছে একান্ন, একানব্বই আর কি, সরি। এটাকে যদি আমি ভাগ করি তাহলে সাত দিয়ে যাচ্ছে প্রথমত, পাঁচ সাতা পঁয়ত্রিশ, সাত সাতা উনপঞ্চাশ, সাত তেরো একানব্বই, এগুলো হচ্ছে মান সাত পাঁচ তেরো, এগুলো হচ্ছে গুণ করলে আমাদের যেটা পাবো সেটা হচ্ছে আপনার এখানে লসাগু হবে, কারণ এরপরে কিন্তু আর ভাগ করা যাচ্ছে না, সবগুলো মৌলিক সংখ্যা। এবার তেত্রিশ, পঞ্চান্ন, ষাট, আশি, নব্বই, তো এটাকে আমি যদি লিখি তো এটা একটু নিচে লেখাই ভালো ছিল, এটা দুই দিয়ে ভাগ করলে তেত্রিশকে ভাগ করা যাবে না, তেত্রিশ তেত্রিশ লিখছি, পঞ্চান্ন লিখছি, আবার এই যে এই তিরিশটাকে ষাটটাকে তিরিশ লিখছি দেখুন আমাদের এখানে, আবার আশিটাকে ষাট লিখছি, নব্বইটাকে পঁয়তাল্লিশ লিখছি। এবার এখানে দেখুন, এবার আবার দুই দিয়ে গেলে কত হচ্ছে বলুন তো, আমাদের এখানে তেত্রিশ থাকবে, এই তিরিশটা পনেরো হবে এখানে, চল্লিশটা হচ্ছে বিশ হবে, আর এখানে পঁয়তাল্লিশ থাকলো। এবার আমাদের পাঁচ দিয়ে যান, এবার আমরা তিন দিয়ে আগে দিই, তিন দিয়ে গেলে তিন এগারো তেত্রিশ, পনেরো থাকবে এখানে, তিন পাঁচ পনেরো এখানে, আর কুড়ি এখানে থাকবে, আর তিন পনেরো পঁয়তাল্লিশ। এবার পাঁচ দিয়ে দেন এগারো থাকবে এখানে, পাঁচ এগারো পঞ্চান্ন, তারপর এখানে দেখুন এই পাঁচকে পাঁচ এক থাকবে, চার পাঁচা কুড়ি, তিন পাঁচা পনেরো, তারপর এবার আমাদের এগারো দিয়ে যাবে, এগারো দিয়ে গেলে কত হচ্ছে এখানে, এই এককে এক, এই এগারোকে এগারো, এগারোকে এগারো, চার আর তিন, তার মানে এই মানগুলো হচ্ছে অ্যান্সার। প্রথমে হচ্ছে দুই দিয়ে, তো দুই দুই, এই তিন পাঁচ এগারো, আর এখানে চার তিন আছে, এখানে চার তিন, এই সবগুলো গুণ করে দেখবেন যে আপনার সাত হাজার নয়শো বিশ পাবেন এখানে। ওকে, এই আর কি বিষয় দিই। এরপরে আমাদের কোশ্চেনটা বলছে যে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা একশো এবং একশো চুরাশিকে ভাগ করলে ভাগশেষ প্রত্যেকবারে ভাগশেষ চার থাকবে, এখানে প্রত্যেকবার ভাগশেষ কি থাকবে, চার থাকবে। তো এখন চার থাকবে মানে কি আমাদের কি করছিলাম আমি, যে এই দুটা থেকে চার বাদ দিতে হবে এখানে। তো আমি যেহেতু বৃহত্তম সংখ্যা দ্বারা এত এত ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে চার পাবো, সেই ক্ষেত্রে নির্ণয় সংখ্যাটি হবে এখানে এই একশো মাইনাস চার ছিয়ানব্বই এবং কি আমাদের একশো চুরাশি মাইনাস চার মানে কত, একশো আশি এর লসাগু এখানে। ওকে, একশো আশি এর লসাগু। ছিয়ানব্বইকে আমি যদি ভাগ প্রক্রিয়া যদি লসাগু করি তাহলে আমাদের ছিয়ানব্বইকে ছিয়ানব্বই এটা বিয়োগ করলে কত হবে এখানে, চুরাশি হবে, তাই না, চুরাশি হবে এখানে। আর এই ছিয়ানব্বইটাকে এবার কিন্তু এখানে চলে আসবে। ওকে, এবার এখানে এটা যদি চলে আসে তাহলে কত হবে এখানে, এটাকে একবার যাবে তার মানে বারো হবে, আবার এই চুরাশিটা আমাদের কি হবে এখানে, এখানে চলে আসবে, আবার হচ্ছে সাত বারো কত হবে এখানে, চুরাশি কিন্তু হবে এখানে। ওকে, এই হচ্ছে গসাগু, তার মানে এখানে আমাদের এটা হচ্ছে গসাগু, বারো হচ্ছে গসাগু, কারণ আমাদের নিঃশেষে যখন বিভাজ্য হবে সেটা হচ্ছে আমাদের গসাগু। ক্লিয়ার ব্যাপারটা? এই আর কি বিষয় দিই। I think এই বিষয়টা বুঝতে পারছেন। আমরা নেক্সট পর্বে পরবর্তী এগুলো দেখবো ইনশাল্লাহ, কারণ একটার মধ্যে অনেক কিছু রাখলে আমাদের ঝামেলা হয়ে যাবে। তো আমরা নেক্সট পর্বে ছয় থেকে দেখবো। ওকে, এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।